আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো। আর এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চার, Registration ইয়ার দুই হাজার পাঁচ সালে। এই গাড়িটির সামনের যে ফেসটি দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ এবং কোয়ালিটিফুল। গাড়িটার ফ্রন্টে আমরা দেখতে পাচ্ছি বডি কিটের ব্যবহার হয়েছে, আর বডি কিট থাকার কারণে গাড়িটার ফেসটা মনে হচ্ছে একটা নিউ শেপের প্রাডো। যদিও মডেল চার, Registration ইয়ারটা হচ্ছে দুই হাজার পাঁচ সালে। আর ভিউয়ার্স, এটি সেভেন সিটের গাড়ি এবং অরিজিনাল তেলে চালিত সানরুফ সহ একটি গাড়ি। প্রত্যেকটি পার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপে পাবেন, পেপারস একদম নতুন আপ টু ডেট অবস্থায় পাবেন। এবং এই গাড়িটির যে লাইটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন এবং অরিজিনাল গেটআপে রয়েছে। নিচে ফগ লাইট সিস্টেম এবং এখানের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন অনেক বড় গ্রিল এবং এখানে দেখতে পাচ্ছি নিকেলের প্রাডো লেখা একটি মনোগ্রাম রয়েছে এবং এটি হচ্ছে এগারো সিরিয়ালের একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটি সাইডই যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং এটি সাতাশশো সিসির অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। আমি যদি ডান পাশ থেকে ডান পাশ থেকে ক্রসিং ভিউটা আবার দেখাই আপনাদের, টায়ার কন্ডিশনটা দেখাবো। এবং এই টায়ারটা আপনি দেখবেন যখন একটা জিপ গাড়ি চালাবেন, একটা জিপ গাড়ি কিনতে গেলে অবশ্যই একটি টায়ার ভালোভাবে দেখে নেবেন, কারণ অনেক বড় অ্যামাউন্টের বিষয়। এবং এখানে আমরা সাইডে দেখতে পাচ্ছি ফুট স্টেপ রয়েছে, অরিজিনাল বিল্টেন নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল এবং চারটি রেঞ্জ দিয়ে একদম গাড়ির সাথে অরিজিনাল রয়েছে। এই গাড়িটির ভিতরটা যদি দেখাই, লেদারের ইন্টেরিয়র অপশন রয়েছে এবং রয়েছে নিকেল ভিটের অপশন এবং রয়েছে উডেন প্যানেলের অপশন। এখানে আমরা দেখতে পাচ্ছি উডেনের ব্যবহার, স্টিয়ারিং এর সাথে উডেন এবং এই সিটগুলো হচ্ছে বিল্ট ইন লেদার সিট, খুবই অল্প সময় পাওয়া যায়। এবং DVD Player, Back Camera র অপশন দেখতে পাচ্ছেন এবং এসি প্যানেলটি ফুলি টাচ সিস্টেম রয়েছে। আরও একটি ভালো ফিটিংস হচ্ছে অনেক বড় একটি সানরুফের অপশন পেয়ে যাচ্ছেন। অনেক বড় একটি সানরুফ সহ টয়োটা প্রাডো দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই গাড়ির ব্যাক সাইডের ভিতরটা যদি দেখাই, হিউজ লেগ স্পেস পাবেন এবং অনেক ফ্রেশ কন্ডিশন। পিছনের সিটে রয়েছে স্মার্ট অপশন, হ্যান্ডরেস্টের ব্যবহার। সানরুফটা যদি আবারও দেখিয়ে রাখি একটু, অনেক বড় একটি সানরুফের অপশন সহ পেয়ে যাচ্ছেন সেভেন সিটের ল্যান্ড ক্রুজার প্রাডো। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাবো। একটি জিপ গাড়ির সৌন্দর্যই হচ্ছে ব্যাক সাইডের টায়ার সিস্টেম থাকবে, সেই অপশনটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা অনেক বড় একটি স্পয়লার এবং উপরে রুফবারের অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে একটা ওয়েফার সিস্টেম রয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন। আমরা দেখতে পাচ্ছি পিছনেও বডি কিটের ব্যবহার হয়েছে, অনেক চমৎকার ফিটিংস এবং স্যালেন্সার প্যাপটি আমরা দুই পাশেই দেখতে পাচ্ছি, অনেক ভালো ফিটিংস এবং নিকেলের ব্যবহার হয়েছে গাড়িটিতে। আমি যদি ব্যাক সাইডের ভিতরটা খুলে দেখাই, সিলিং এর ভিউটা, অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে, সিলিংটা দেখতে পাচ্ছেন, এবং একটি সানরূপ রয়েছে, সেভেন সিটের অপশন, অরিজিনাল তেলে চালিত সাতাশশো সিসির একটি গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটির ডান পাশ থেকে ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচ পাবেন না। দু একটা পার্ট টাচ আপের কাজ করা হয়েছে, যার কারণে কোনো স্ক্র্যাচ আপনারা পাবেন না। ফুট স্টেপ এবং গাড়িটিতে বডি কিট সহ রয়েছে, দেখতে পাচ্ছেন বডি কিট, অনেক চমৎকার ফিটিংস এটি। বডি কিট সহ দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচ সালে রেজিস্ট্রেশন করা সানরূপ এবং সেভেন সিটের এই জিপ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনে গেটের সাথে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।